হ্যালো গাইজ, সবাইকে শুভ নববর্ষ। তো আজকের দিনটা আমি আমার গপুকে দিয়ে শুরু করি, আর সবাইকে শুভ নববর্ষে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে, আজকে যেহেতু নতুন বছর, তো তার জন্য আমি আগে সবার প্রথমে গোপালকে নমস্কার করে নিয়েছিলাম, আর ভোলেনাথ ছিল ওখানে। তো ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, অনেকটা ভোরবেলায়, কারণ আজকে যেহেতু শুভ নববর্ষের জন্য পুজো করতে হয়। আর দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে, আজকের দিনে এত ফুল ফুটেছিল না গাইস, তোমাদের কি বলবো, মানে এই গাছটা পুরো ভর্তি ফুল ফুটে, মানে ভর্তি হয়ে গেছিলো। দেখতে ঠিক এতটাই সুন্দর লাগছিল যে আমি ঘুম থেকে উঠেই মা আমাকে ডাকলো, তারপরে মাকে বললাম যে তুমি ঠিক আছে ফুলগুলো তোলো। তো মা এখানে একটা একটা করে ফুল সবগুলো তুলছিল। এখানে অনেক ফুল ফুটেছিল, এক গাছ ফুল ধরেছে ধরতে গেলে, তো তোমরা দেখতেই পারবে সেটা।
ওগুলো তোল, বাদ দিয়ে দিতে হবে। খুব নরম, রাখাই যায় না। ও বাবা, অনেকটাই ভেঙে পড়ল। দেখতে সুন্দর কিন্তু হচ্ছে ওই গাছে একটা থুই দিতে প্রতি নেবে বলে। দে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার মায়ের হাতে কত ফুল রয়েছে। তো এত ফুল দিয়ে কী হবে, তার জন্য আমাদের বাড়ির মধ্যে পাড়ায় সবাইকে আমরা এখান থেকে অনেক ফুল দিয়েছিলাম, কারণ আজকে পুজো রয়েছে। তো ফুলগুলো এতটাই সুন্দর লাগছিলো দেখতে, সে মানে অসাধারণ। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে বাঁশতলা। তো তারপরে আমি ফুল টুল তুলে কিছু কাজটা সেরে চলে এসেছিলাম আলপনা দিতে। কিছু কিছু ভিডিও না ডিলিট হয়ে গেছে গাইজ, আমি এর থেকে অনেক ভিডিও করেছিলাম কিন্তু সেই ভিডিওগুলো দিতে পারলাম না। এই আঁকাটা দেখছো, এটা ছোট্ট আঁকা, এটা হচ্ছে মানে পুজোর জন্য যেই পায়েসটা রান্না করা হয় তার জন্য। তারপরে আমি চলে এসেছিলাম আলপনা দিতে। তো আমি ঘরের ভেতরে আলপনা দিয়েছিলাম, সেই আলপনার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এখানে আমি শুভ নববর্ষ লিখতে গিয়েছিলাম, বটা লিখতে ভুলে গিয়েছিলাম। তো গাইস, এর আজ থেকে প্রায় 2 বছর আগে আমি এই পুজো করেছিলাম, কারণ তারপরের বার যখন পুজো করতে গেছিলাম তখন আমাদের আবার ওষুধ পড়ে গেছিলো। তারপরে এই যে সেই পয়লা বৈশাখের দিন যেই পুজোটা হয় দুধ তোলানো, ওই পুজো আমি আবারও আজকে করছি। তো তোমাদের সাথে শেয়ার তো করবোই। তো এখন আমি এই ঘরের মধ্যে সব নিয়ে আসলাম, ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসলাম রান্না আঁকাটা তোমাদেরকে দেখিয়েছি। তো এখন আমি ফলগুলো বানিয়ে নেবো। ফলগুলো বানানোর পরে পুরো পুজোটা কীভাবে করবো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আগে আমি এগুলো জল দিয়ে ধুয়ে নিয়ে আসি ফলগুলো। আমার ফল বানানো হয়ে গেছে। আর এখন আমি এই কলা পাতাটা, এই যে কলা পাতাটা নিয়ে সামনে পেতে দেবো। সামনে পেতে দিয়ে তারপরে এর উপরে ফলের ইয়েটা দেবো। আম নিতে আগে প্রদীপটা ইয়ে করে নিই। ও মা সিঁদুর কই? ওই চেরি ফলগুলো দিতে ভুলে গেছি, ধুয়ে দিই, কারণ কালকে নেওয়া হয়েছিল, পিঁপড়ে হয়ে গেছে। ও এখনো সন্দেশ আছে, সব দিতে ভুলে যাচ্ছি, আর ভিডিও চক্করে সব ভুলে যাচ্ছি আমি। এই যে বোটালাম, দুবলো কোথায়? দুবলো তুলেছিলাম। যাই, আমাকে উঠতে হবে। তারপরে গাইস আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি ঘরটায় পুজো করে এই পায়েসটা বসিয়ে দিয়েছিলাম। এই ভিডিওটাও আমি তো মানে করেছিলাম, কিন্তু ডিলিট হয়ে গেছে, কি করে আমি জানি না। পুরো পুজো করার ব্লগটা আমি করেছিলাম, কিন্তু ওটা ডিলিট হয়ে গেছে। তারপরে ধূপ ধুনো ধুয়ে মানে ধরিয়ে নিয়েছিলাম, ঘরটা সুন্দরভাবে পুজো করেছি, ফল টল সাজিয়ে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ আমি দুধ মানে চাল যেই পায়েসটা করতে হয় ওটা বসিয়ে দিয়েছি। তো এখন উতলানো নিয়ে একটু উতলানোর জন্য একটু অপেক্ষা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার একবার অলরেডি উতলে গেছে দুধের ইয়ে। এটা মোটমাট তিনবার উতলাতে হয়, তারপরে এই পুজোটা কমপ্লিট হয়। তারপরে পায়েসটা হয়ে গেলে সেটা নামিয়ে সবাইকে প্রসাদ দেবো। তো এখন আমি ওটা কলা পাতের ইয়ে দিয়েই নাড়াচ্ছিলাম, কারণ ওটা কলা পাতার ওইরকম বানিয়ে নাড়াতে হয়। তো মা এখানে রেডি করে রেখে দিয়েছিল।
আর এত গরম গাইস, হয়ে গেছে, খালি দুধটা উতলালেই হয়ে যাবে আমার পুজো। আর আমি এই রান্নাঘরে গরমে ঘেমে গেছি, বিশাল গরম লাগছে। আর হ্যাঁ, আমি কিন্তু পুজো টুজো করতে পারি না, আমি মানে চেষ্টা করি, মানে চেষ্টা করি পুজো করার। তোমরা আবার খারাপ কোনো কমেন্ট করো না, হয়তো পুজো টুজো পারি না এসব নিয়ে, কিন্তু আমি পুজো করার চেষ্টা করি কিন্তু। চলো দুধ উতলানা দেখো তোমরা। তো গাইস আমার পুজো দেওয়া কমপ্লিট, এখন আমি একটু রেস্ট নেবো। ভিডিওটা এইটুকু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।